অনেক গুনাহ আছে দে জিনের শাস্তি আল্লাহ হঠাৎ দিবিলাই, জানি কি দুইয়ান গুনাহ বলে এন আছে দে জিনের শাস্তি আল্লাহ দুনিয়ার মধ্যে হামা দেখা দিব, হামা কিয়ামতের দিন তো দিব দে দিব। দুই প্রকারের অপরাধের শাস্তি বলে দুনিয়ায় দেখাইয়ে আল্লাহ সারা পৃথিবীর মানুষ বেগুনের আল্লাহ ইবরত হাসিল করি বললাই, শিক্ষা অর্জন করি বললাই, দুই প্রকারের শাস্তি আল্লাহ দুনিয়ার দিবিলে। এক নম্বর, যারা মা বাপ আল্লাহ বেয়াদবি করে, মা বাপ আল্লাহ যদি বেয়াদবি করি কি দয়, মা বাপর বেয়াদবরে আল্লাহ দুনিয়ায় কোনো না কোনো দিন ইতে বাঁচিতা হিতে হামা হাই ইতার আল্লাহ দুনিয়ার শাস্তি দিয়ে দেখায়। দুই নম্বর, যারা হক্কানি ওলামায়ে কেরাম আল্লাহ বেয়াদবি করে, খবরদার আলেম বিদ্বেষী নয় না ভাই, ওলামা বিদ্বেষী নয়, এত তাড়াতাড়ি নিমুখ হারামি নগর গিয়ন, এত তাড়াতাড়ি আলেম হলর এহসান বলি নজইয়ন গই, আলেম হলর দয়া বলি নজইয়ন গই। একবারে সর্ব উচ্চ পর্যায়ের নেতা হইতে ধরে কর্মী পর্যন্ত যেই বাহিনীর তাহিবেন তাহন অনর হাস অনুরোধ করি গিয়ম, আর অনর প্রতিপক্ষ নয়, অনর প্রতিদ্বন্দ্বী নয়, অনর বিপক্ষর নয়। মানুষ হলরে ভুল নবুঝন, আলেম হলরে ভুল নবুঝন।